আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন গ্লাসে জল খেলে সবসময় মাথা ঠান্ডা থাকে? সঠিক উত্তরটি হলো, বিশেষজ্ঞদের মতে পিতলের গ্লাসে জল খেলে মাথা ঠান্ডা থাকে। পরের প্রশ্ন, ছেলেদের থেকে মেয়েদের শরীরে রক্ত কম থাকে কেন? সঠিক উত্তরটি হলো, শরীরের আকার, উচ্চতা, গঠনের পার্থক্যের জন্য ছেলেদের তুলনায় মেয়েদের শরীরের সামান্য পরিমাণ রক্ত কম থাকে। পরের প্রশ্ন, কোন জিনিস টাকা বা পয়সা দিয়ে কেনা যায় না? সঠিক উত্তরটি হলো, টাকা বা পয়সা দিয়ে বিশ্বাস, ভালোবাসা, খুশি, জ্ঞান, সময়, সংস্কার ইত্যাদি জিনিসগুলো কখনোই কিনতে পাওয়া যায় না। পরের প্রশ্ন, বেশি বাইক চালালে ভুঁড়ি হয়ে যায় কেন? সঠিক উত্তরটি হলো, বাইক চালালে পরিশ্রম কম হয়, যা শরীরের চর্বি বাড়াতে বিশেষ সাহায্য করে, কিন্তু ভুঁড়ি হওয়ার প্রধান কারণ হলো খাদ্যাভ্যাস। পরের প্রশ্ন, আমাদের কত সময় ধরে ব্রাশ করা উচিত? সঠিক উত্তরটি হলো, গবেষকদের একটি সার্ভের রিপোর্ট অনুযায়ী সাধারণ মানুষের আটচল্লিশ সেকেন্ড ধরে ব্রাশ করা উচিত, কিন্তু চিকিৎসা বিজ্ঞানীদের মতে দিনে দুই থেকে তিন মিনিট ব্রাশ করা ভালো। পরের প্রশ্ন, দুঃখ বা কষ্ট পেলে বা মন খারাপ হলে খালি পায়ে হাঁটলে কী হয়? সঠিক উত্তরটি হলো, খালি পায়ে হাঁটলে ঘাসের উপর দিয়ে মানসিক অবসাদ দূর হয়, রাতে ঘুম ভালো হয় এবং শরীরে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়, যার জন্য শরীর চাঙ্গা হয়ে ওঠে। পরের প্রশ্ন, মানুষের ডিএনএর সাথে কোন ফলের ডিএনএর সিক্সটি পারসেন্ট মিল আছে? সঠিক উত্তরটি হলো, মানুষের ডিএনএ এবং কলার ডিএনএর মধ্যে প্রায় সিক্সটি পারসেন্ট মিল আছে। পরের প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে মানুষের ধন সম্পদ বৃদ্ধি পায়? সঠিক উত্তরটি হলো, বাস্তুবিদদের মতে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে মানুষের ধন সম্পদ বৃদ্ধি পায় ও মনে খুশি আসে। পরের প্রশ্ন, সকালে কি খেলে পেটে গ্যাস হয় না? সঠিক উত্তরটি হলো, শশা পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকরী খাদ্য, কারণ এতে ফ্লাভোনয়েড ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা আমাদের পেটে গ্যাস তৈরি হতে বাধা প্রদান করে। তাই সকালে শশা খাওয়া ভালো। তাছাড়া নিয়মিত সকালে পেঁপে খাওয়ার অভ্যাস করলে গ্যাসের সমস্যা কমে, কারণ হজম শক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে।
এছাড়া আদা কুচি করে লবণ মিশিয়ে খেতে পারলে গ্যাসের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন প্রাণী দিনে জল খায় না? সঠিক উত্তরটি হলো নিশাচর প্রাণী, কারণ এরা রাত না হলে বাসা থেকে বেরোয় না। পরের প্রশ্ন, ভারতে কোথায় কিভাবে বয়ফ্রেন্ড ভাড়ায় পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো চীন বা জাপানের মতো এখন ভারতেও গড়ে উঠেছে অ্যাপ ভিত্তিক বয়ফ্রেন্ড ভাড়া নেওয়ার সুব্যবস্থা। ইতিমধ্যে মুম্বাই শহরে লঞ্চ হয়েছে এই বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া একটি অভিনব প্রকল্প, যেটি উনিশ বছর বয়সী কৌশল প্রকাশের তৈরি। পরের প্রশ্ন, একজন মানুষের একদিনে কয়টি কলা খাওয়া উচিত? সঠিক উত্তরটি হলো কলাতে ফাইবার, ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম প্রচুর মাত্রায় পাওয়া যায়। এই কারণে আমাদের প্রতিদিন দুই থেকে তিনটি কলা খাওয়া উচিত। যাদের কলাতে অ্যালার্জি আছে তারা ডায়েটিশিয়ানদের কাছ থেকে পরামর্শ নিয়ে খাওয়া উচিত। পরের প্রশ্ন, নিয়মিত শরীর চর্চা করলে আমাদের হৃদরোগের সম্ভাবনা কত শতাংশ কমে যায়? সঠিক উত্তরটি হলো নিয়মিত শরীর চর্চা করলে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত হৃদরোগের সম্ভাবনা কমে যায়। পরের প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে আয়ু কমে যায় কেন? সঠিক উত্তরটি হলো দোকান থেকে যে জল ভর্তি বোতলগুলি আমরা কিনি ওই বোতলে বাড়িতে জল খাওয়া উচিত নয়। ওই বোতলগুলো কেবলমাত্র একবার ব্যবহার করে ফেলে দেওয়ার জন্য। চেষ্টা করবেন দামি এবং জনপ্রিয় কোনো কোম্পানির বোতল ব্যবহার করতে। বোতলের পরিবর্তে সবথেকে ভালো হয় যদি পিতলের গ্লাস বা জগ ব্যবহার করেন। পরের প্রশ্ন, একজন মানুষ কিছু না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে? সঠিক উত্তরটি হলো একটি মানুষ কিছু না খেয়ে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে। পরের প্রশ্ন, প্রেমে পড়লে চুল বেশি ওঠে কেন? সঠিক উত্তরটি হলো প্রেমে পড়লে চিন্তা এবং চাপ দুটোই বেড়ে যায়, যার ফলে চুল ওঠার পরিমাণ অনেকটাই বেড়ে যায়। পরের প্রশ্ন, শীতকালে মানুষ বেশি বিয়ে করে কেন? সঠিক উত্তরটি হলো পৃথিবীর অধিকাংশ মানুষের প্রিয় ঋতু শীতকাল, তাই তারা তাদের প্রিয় ঋতুতে বিয়ে করতে বেশি পছন্দ করে। পরের প্রশ্ন, সৌরশক্তিকে সংরক্ষণ করবার জন্য বিজ্ঞানীরা কী ব্যবস্থা করেছে?
সঠিক উত্তরটি হলো, বিজ্ঞানীরা এমন একটা এনার্জি সিস্টেম তৈরি করেছে যার সাহায্যে সৌরশক্তিকে তরল আকারে পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। পরের প্রশ্ন, একটি মেয়ের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে? সঠিক উত্তরটি হলো, আঠেরো বছর বয়স পর্যন্ত মেয়েদের উচ্চতা দ্রুত হারে বাড়তে থাকে। এরপরে আর মেয়েদের উচ্চতা সেরকম বাড়ে না বললেই চলে। পরের প্রশ্ন, বাংলাদেশে কোন মাছকে সাদা সোনা বলা হয়? সঠিক উত্তরটি হলো, বাংলাদেশে চিংড়ি মাছকে সাদা সোনা বলা হয়। পরের প্রশ্ন, বিয়ে করলে আয়ু বেড়ে যায় নাকি কমে যায়? সঠিক উত্তরটি হলো, বিয়ে না করলে মানুষ বেশি মানসিক রোগে আক্রান্ত হয়, যার জন্য অবিবাহিতদের আয়ু কমে যায়। পরের প্রশ্ন, গরু বা মোষের দুধ ঠিক সময় মতো গরম না করলে দুধ কেটে যায় বা খারাপ হয়ে যায়, এর থেকে বাঁচার উপায় কি? সঠিক উত্তরটি হলো, আয়ুর্বেদের একটি গোপন ট্রিক্স শেয়ার করছি আপনাদের সঙ্গে। গরুর দুধের মধ্যে দুই ফোঁটা সরিষার তেল দিয়ে রাখলে দুধ সহজে কেটে যায় না বা খারাপ হয়ে যায় না। পরের প্রশ্ন, অঙ্ক এবং গণিতের মধ্যে পার্থক্য কী? সঠিক উত্তরটি হলো শূন্য, এক, দুই, তিন, এই সংখ্যাগুলোকে বলে অঙ্ক। আর এই সংখ্যাগুলো দিয়ে আমরা যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি করি তাকে বলে গণিত। পরের প্রশ্ন, মেয়েদের চুড়ি পরবার সাথে বৈজ্ঞানিক সম্পর্ক কী? সঠিক উত্তরটি হলো, হাতে চুড়ি পরলে চুড়ি আর হাতের ঘর্ষণের ফলে মেয়েদের শরীরে রক্তচাপ ঠিক থাকে। এটাই হলো চুড়ি পরার পিছনে বৈজ্ঞানিক যুক্তি। পরের প্রশ্ন, ত্বক ভালো রাখার জন্য কী খাওয়া উচিত? সঠিক উত্তরটি হলো লেবু, কমলা, মৌসুম্বি, জাম্বুরা। এই ফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে দারুণ কার্যকরী, কারণ এতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় ভিটামিন, যা ত্বককে হাইড্রেট রাখে আর ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহায়তা করে। তাছাড়া মিষ্টি আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে, তাই মিষ্টি আলু খাওয়া উচিত। এছাড়াও বিভিন্ন ধরনের বাদাম খাওয়া ত্বকের পক্ষে ভালো এবং টমেটো খাওয়াও ত্বকের জন্য উপকারী।
পরের প্রশ্ন, স্কুলের ছাত্রদের পরীক্ষার আগের এক সপ্তাহ চকলেট খাওয়ালে কি হবে? সঠিক উত্তরটি হলো, এর ফলে মস্তিষ্কের তথ্য ধরে রাখার ক্ষমতা কিছুদিনের জন্য বেড়ে যাবে এবং পরীক্ষা ভালো হবে। পরের প্রশ্ন, যদি একটা শিম্পাঞ্জি এবং মানুষের বাচ্চাকে একসাথে রেখে বড় করা হয় তাহলে কি হবে? সঠিক উত্তরটি হলো, মানুষের বাচ্চাটি শিম্পাঞ্জির মতো আচরণ করতে শুরু করবে, কিন্তু শিম্পাঞ্জির বাচ্চাটির কোনো পরিবর্তন হবে না। পরের প্রশ্ন, ঔষধ না খেয়ে কিভাবে শরীরকে সুস্থ রাখা যায়? সঠিক উত্তরটি হলো, ঔষধ না খেয়েও শরীরকে সুস্থ রাখার জন্য প্রথমত তেল মশলা জিনিস থেকে দশ কিলোমিটার দূরে থাকতে হবে এবং এক্সারসাইজ বা ব্যায়াম অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, ভাজা ভুজো জিনিস খাওয়া বর্জন করতে হবে। তৃতীয়ত, সময় মতো ঘুমানো এবং নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠতে হবে। চতুর্থত, ধূমপান ও মদ্যপান বর্জন করতে হবে। এই পথগুলো অনুসরণ করলে শরীর সুস্থ, সবল ও রোগমুক্ত থাকবেই। পরের প্রশ্ন, দুধের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়? সঠিক উত্তরটি হলো, দুধ খাবার আগে বা পরে মাছ, মাংস, ডিম খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। পরের প্রশ্ন, কোন খাবার চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? সঠিক উত্তরটি হলো, সবুজ শাকসবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে, তাই প্রতিদিন সবুজ শাকসবজি খাওয়া খুব জরুরি। দৃষ্টিশক্তি বাড়িয়ে তুলতে প্রতিদিন একটি করে ডিম খাদ্য তালিকায় অবশ্যই রাখা উচিত। যে কোনো লেবু চোখের পক্ষে ভালো। লেবুতে ভিটামিন সি থাকে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে। এছাড়াও প্রতিদিন বাদাম খেলে চোখ ও চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। পরের প্রশ্ন, কোন নামের মানুষেরা পৃথিবীতে বেশি দিন বাঁচে? সঠিক উত্তরটি হলো, যাদের নাম এম ও এস দিয়ে শুরু হয় তারা বেশি দিন বাঁচে। পরের প্রশ্ন, কোন দেশের মহিলারা চল্লিশ বছর বয়সের আগে সন্তান নেয় না? সঠিক উত্তরটি হলো, কানাডার প্রতিটি মহিলা আটত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের আগে সন্তান নেয় না। তারা এই আটত্রিশ থেকে চল্লিশ বছর বয়স জীবনটাকে ভালো করে উপভোগ করে কাটায়। পরের প্রশ্ন, মোবাইল ফোনের রিচার্জ তিরিশ দিনের পরিবর্তে আঠাশ দিনের হয় কেন? সঠিক উত্তরটি হলো, তিরিশ দিনের বদলে আঠাশ দিনে রিচার্জ হলে আপনাকে বছরে বারো বারের বদলে তেরো বার রিচার্জ করতে হবে।
এর ফলে মোবাইল কোম্পানির বেশি লাভ হবে। পরের প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে বুদ্ধি খুলে যায়? সঠিক উত্তরটি হলো তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত যে কোনো ফুলের গন্ধ শুঁকলে বুদ্ধি খুলে যায়। পরের প্রশ্ন, উত্তর দিকে মাথা করে শুতে নেই কেন? সঠিক উত্তরটি হলো উত্তর দিকে মাথা করে শুলে আমাদের শরীর ও পৃথিবীর পজিটিভ পোলের সংঘর্ষ হয়, এতে আমাদের শরীর ও মনের ক্ষতি হয়।